নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও তোমাদের জন্য প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা খুবই সহজ পদ্ধতিতে একদম নরম তুলতুলে নারকেল নাড়ু কীভাবে বানানো যায়। তো তোমরা এই পৌষ পার্বণে কিন্তু এই নারকেল নাড়ুটা যদি বাড়িতে বানিয়ে দাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমার সবাই ফ্যান হয়ে যাবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইভাবে বানালে কিন্তু নারকেল নাড়ুটা একদম নরম তুলতুলে হবে বন্ধুরা, আর অনেক দিন অবধি তোমরা কিন্তু স্টোর করে রেখে খেতে পারবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে আমি নিয়েছি তিনটে নারকেল। এরপর আমি এগুলোকে খুব ভালো করে ফাটিয়ে নেব। এই দেখো, মধ্যেখানে আমি জলের দাগ দিয়ে নারকেলগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এই দেখো, এগুলো ফাটানো হয়ে গেছে। এরপর এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো রোদে দিয়ে তারপর এগুলোকে আমি কুড়িয়ে নেব। তো চলো বন্ধুরা, এগুলো আমি রোদে দিয়ে নিই। এরপর এই দেখো, রোদ থেকে তুলে এগুলো আমি কুড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে কুড়িয়ে নিয়েছি বন্ধুরা। এরপর তোমাদের দেখাই কি করি আমি। এই দেখো, নারকেল আর গুড় নিয়েছি। যতটা নারকেল নেবে ঠিক ততটা অর্ধেক গুড়টা নেবে তোমরা, তবে পাকটা ঠিক হবে। এই দেখো, নারকেল আর গুড়টা আমি একসাথেই দিয়ে দিলাম কড়াইতে। এরপর এটাকে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, এটা কিন্তু ছাড়া চলবে না, নয়তো লেগে যাবে। এই দেখো, এক সময় এই রকম হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এই দেখো, নামিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা নামানোর সাথে সাথেই কিন্তু গরম থাকা অবস্থায় তোমাদের নারকেল নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। এই দেখো, এরকমভাবে হাতে নিয়ে এরকমভাবে গোল গোল করে পাকিয়ে নেব। এই দেখো, তৈরি হয়ে গেছে একটা। এই দেখো, এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি নারকেল নাড়ু। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো তোমাদের একটা ভেঙে দেখায় যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে, আর এর পাকটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা রেসিপিটা নিশ্চয়ই শেষ পর্যন্ত দেখলে বন্ধুরা। তো এই রেসিপিটা বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।